কি ব্যাপার দেবায়ন, কেমন আছিস? কেমন আছিস তুই বল, আমি ভালো আছি। চলে এসেছি, চলে আয়। পাগলি বোন আমার। তুই হচ্ছিস আমার সব থেকে বড় ফ্যান। দেবায়ন, তুই অ্যাড দেখতে পারিস? অ্যাড দেখতে পারিস? কিভাবে অ্যাড দেখতে হয়? লাইক করা হয়ে গেছে?
বিদিশাল দিদি, ও কতজন এসছে? ওমা, এখানে কিছু দেখাচ্ছে না কেন? এখানে কিছু দেখাইনি, আমি তো তাই ভাবছি যে খুলেছি কেউ আসলো না। দেবান বলছে আমি ভালো আছি, তুমি কেমন আছো? কিচ্ছু লেখা দেখাচ্ছে না, আশ্চর্য তো। ওই যে টপে চলে গেছে। দেবান বলছে হাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? কিচ্ছু দেখা যায়নি। ও লাইক ডান চলে এসছে পিঙ্কি। দরজা খোলা গেল। টিয়া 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 অজ পাড়া গায়ে থাকে, টেরা চোখে তাকাই টিয়া নলক পড়া নাকে। টিয়া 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 অজ পাড়া গায়ে থাকে, টেরা চোখে তাকাই টিয়া নলক পড়া নাকে। এ কি আমার কি এ ঘুরছে? নেট ঘুরছে নাকি? নেট ঘুরছে না ঠিক মতো এসছে? দিদি দিদি দিদি, বিদিশা বলছে যে গোপাল, গোপাল আমাকে, গোপাল আমি মাখছে। কি হয়েছে? গোপাল কি করছে? হেবি বাজে ছেলে, খালি দেখিয়ে দেখিয়ে খায়। তাই আমাকে এক গাদা গাছের ফটো পাঠিয়েছে। গাছের ফটো? গাছ লাগিয়েছে নাকি? এক গাদা গাছের ফটো। আচ্ছা বলছে যে এবিপি দেখা শেষ হয়ে গেছে, ঠিক আছে, টাটা বাই বাই, চলে গেলাম। আচ্ছা ঠিক আছে। আমার গানটা শুনেছিস কি নাকি শুনিসনি? আমার গানটা মনে হয় তাহলে শুনিস না, আমি কাকে শোনালাম কে জানে। টিয়া টিয়া গানটা করলাম, কাকে শোনালাম কে জানে। জানো দিদি খালি খেয়েই যাচ্ছে, তাই নাকি? এই গোপাল তুই কত খাচ্ছিস? গোপাল কোথায়? লাইক কোথায়? আমার লাইক হয়নি কেন? আমার লাইক হয়নি কেন? লাইক কোথায় গেল? ইমন ওয়াইটি কি কি করলে? কি করলাম? কি করলে মানে কি করলাম? জানো দিদি খালি খেয়েই যাচ্ছে। আচ্ছা দেবায়ন, তুই অ্যাড দেখতে জানিস? আমি তোকে একটু দেখিয়ে দিচ্ছি। এক তো হচ্ছে ফার্স্ট লাইভ করে লাইভ করবি, তারপরে লাইভ থেকে পুরো বেরিয়ে যাবি, তারপরে আবার লাইভে ঢুকবি, তাহলে অ্যাড দেয়। আর এক রকমভাবে অ্যাড দেখা যায়, সেটা হচ্ছে এই দেখ তোর নিচে, ফোনের নিচে, তোর নিচে চ্যানেলের লোগো আছে, যেখানে ইউ লেখা। তুই ফোনটা ধর, তোর নিচের দিকে তাকা, দেখ তোর চ্যানেল এখানে লেখা আছে ইউ লেখা, ওই চ্যানেলের ওপর ক্লিক কর, ওই চ্যানেলের ওপর ক্লিক কর, হয়ে গেল। ক্লিক করার পর এরকম ইন্টারফেস খুলে যাবে। সেখানে দেখ লাইক ভিডিও কথাটা আছে, সে যে কোনো একদিকে থাকতে পারে। নিচে দেখ লাইক, এই লাইক সাইন আর সাদা হোয়াইট কালারের মধ্যে লাইক ভিডিও কথাটা আছে। এখানে যেমন আমার এই দিকটা আছে, লাইভ ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে আমার ওপরের চ্যানেলটা চলে এলো আমার ওপরে। এখানে দেখ সাদা বড় বড় করে খোপের মধ্যে লেখা প্লে অল, বড় বড় খোপের মধ্যে লেখা প্লে অল, এই প্লে অলে ক্লিক করতে হবে, এই প্লে অলে ক্লিক করতে হবে। এই প্লে অলে ক্লিক করলেই অ্যাড চলে আসবে, ঠিক আছে? এই প্লে অলে ক্লিক করলেই অ্যাড চলে আসবে, এই অ্যাডটা দেখে নিবি। আচ্ছা, বিদিশা বলছে, দিদি আমি স্থলপদ্ম, তাই গাছকে, আমি স্থলপদ্ম গাছকে কি কুমড়ো বলেছি বলে হেসে হেসেই চলেছে। ও, স্থলপদ্ম গাছকে কুমড়ো বলেছিস বলে হেসেই চলেছে। কি হয়েছে? গান চিনতে পারিসনি? ছবিতে একটা গাছ চিনতে পারিস না, তা কি হয়েছে? এটা আবার হাসার কি আছে? ও কি মহান একদম, ওকেও তুই এমন একটা গাছ দেখাবি ও চিনতে পারবে না, তুইও হাসবি তখন, হাসার কি আছে? আব্দুল্লাহ এসকে বলছে এমডি বানাও এসকে, বুঝলাম না। एमडी सारिक, कहाँ से देख रहे हो मेरे लाइव? अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो प्लीज़ सब्सक्राइब कर लीजिए और पास में जो बेल आइकॉन है उसको प्रेस कर दीजिए। जब जब मैं लाइव में आऊँगी और वीडियो अपलोड करूँगी तो तुम्हारे पास नोटिफिकेशन पहुँच जाएगा। বিদিশা বলছে, দিদি আজকে কোথাও ইনভিটেশন নেই অক্ষয় তৃতীয়ার জন্য? না, কেউ তো বলেনি রে, সত্যি তো আজকে তো অক্ষয় তৃতীয়া, না কেউ বলেনি। এ মা, আমার তো শুভ অক্ষয় তৃতীয়া দিলে ভালো হতো না, ভুলে গেছি। সকাল থেকে মনে করে রেখেছি, কিন্তু লেখার সময় মনে পড়লো না যে অক্ষয় তৃতীয়া লিখবো। সকাল থেকে মনে করে লিখেছি যে হেডিংটা দেবো শুভ অক্ষয় তৃতীয়া, ভুলে গেছি। আর তুই একটা যেন কালকে কি বললি, আমি বললাম যে ওটা হেডিং দেবো, ওটাও তো ভুলে গেছি। কি একটা যেন বলেছিলিস, আমি বলেছিলাম যে এইটা আমি হেডিং দেবো, মনে করতে পারছি না। আচ্ছা, রাজা বলছে আমাকে তবে আজকে আমাকে দোকান যেতে হবে, মেয়ে চলে এলো, মেয়ের শরীরটা ঠিক লাগছে না, চলে এলো মেয়ে এখন, ওর বাবা দিয়ে গেল, আমি পরে সন্ধ্যের দিকে যাব। অর্ধেক রাস্তা গিয়ে তারপরে ওকে ফোন করলে পরে ও নিয়ে যাবে বাইকে করে, আর তা না হলে দেখি ওখানে টোটো যদি, কারণ কি বলতো আমি যদি স্টেশনের ওদিক দিয়ে যাই আমার সময়টা অনেক লাগে, দুবারে ভেঙে যেতে হবে, প্লাস মানে পুরো উল্টো রাস্তা দিয়ে তারপরে আবার এখানে আসতে হবে। কিন্তু আমি যদি মানে ধর শর্টকাটে যাই সেটা আমার সহজ হবে, তার জন্য খানিকটা হেঁটে বেশ কিছুটা গেলে হয়তো 5-7 মিনিট হাঁটা, ওইটুকুনি হেঁটে যদি ওকে ফোন করে দিই ওখান থেকে নিয়ে আসতে পারবে। আর তা নাহলে ওখানে আমি সেদিনকে দেখলাম টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে রেস্টুরেন্টটা চলে যেতে পারবো।
মেয়ে তাহলে আজকে ঘরে থাকবে। আচ্ছা, বিদিশা বলছে দিদি, আর হ্যাঁ ওটা হয়ে গেছে। আপনার বাসা কোথায়? আমি অজন্তা কর্মকার, কলকাতা ব্যারাকপুর থেকে লাইভটা করছি। আমি অজন্তা কর্মকার, কলকাতা ব্যারাকপুর থেকে লাইভটা করছি। আমার একটা ডায়লগ আছে, সেটা হচ্ছে thank you thank you thank you. আমার লাইভের একটা ডায়লগ আছে, সেটা হচ্ছে আমি তোমাকে thank you thank you thank you এই জন্য বলছি, তুমি নিজে থেকে আমার লাইভে যুক্ত হয়েছো। আর welcome করছি অজন্তার অজান্তে চ্যানেলে। তোমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, তাই? এখনো হচ্ছে? তখন হচ্ছিল, এখনো কি হচ্ছে? এখনো কি হচ্ছে একটুখানি দেখে বল। তখন হচ্ছিল। আর বিদিশা বলছে দিদি গোপাল পুরো মেয়ে মানুষ, মেয়েদের সব কাজ পারে, তাই নাকি? ও একদিন বলছিল আমাকে যে স্টোরেজ ফুল হয়ে আছে। ও একদিন আমাকে বলছিল যে হ্যাঁ বাসন না ঘর মোছার কথা বলছিল, যে ঘরটা মোছে না, হঠাৎ করে কালো হয়ে গেল। বলছিল যে ঘরটা মোছে না, কিন্তু ও মার সঙ্গে থেকে থেকে নাকি কাজ করে, রান্না বান্নাও নাকি পারে ও। বলছে যে বৌদি মানে গুড মর্নিং। ও সুখদেব, আচ্ছা সুখদেব এসছে। কালো হয়ে গেল কেন হঠাৎ? আচ্ছা বিদিশা বলছে যে দিদি জানো চোখের সামনে আমি দেখিয়ে দেখিয়ে আমায় দেখিয়ে দেখিয়ে বলছে এটা কি গাছ বল। আমিও তেমন বলেছি আলু গাছ। আচ্ছা ও চলে এসছে সুপ্রিয়া। সুপ্রিয়া তো ভুলেই গেছে যা দেখছি আমাকে। হাই, হ্যাঁ রয়েছে। আচ্ছা যারা যারা দেখতে পারিস না অ্যাড, সুপ্রিয়া দেখতে পারিস, তাহলে আমি শিখিয়ে দিচ্ছি যে কিভাবে অ্যাড দেখতে হয়, কিভাবে অ্যাড দেখতে হয়। সুখদেব পারিস কি যে অ্যাডটা কিভাবে দেখতে হয়? আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে কিভাবে অ্যাড দেখতে হয়। সবার এখানে নিজেদের লোগো থাকে, চ্যানেলের লোগো ডান দিকে নিচের কোনায় করে সবার নিজেদের চ্যানেলের লোগো থাকে, যেখানে ইউ লেখা থাকে, সে ছোট্ট করে নিজেদের লোগো, এই যে যখন আমার এখানে লোগোটা আছে, সেই এই নিজেদের চ্যানেলের লোগোর ওপর ক্লিক করতে হবে। আমি যেমন এখানে ক্লিক করলাম, নিজেদের চ্যানেলের ওপর ক্লিক করলাম, তারপরে যে ইন্টারফেস খুলবে, বাবা, দাঁড়া। যে ইন্টারফেস খুলবে, এখানে এই যে লাইক ভিডিও কথাটা আছে, এখানে দুটো ভিডিও সাইন রয়েছে, সেখানে লাইক ভিডিও মানে লাইক, এইরকম লাইক সাইনটা, আর সাদা কালিতে লেখা যেটা লাইক ভিডিও। আমার যেমন এদিকে আছে, কারোর এই দিকে থাকে, কোনো না যে ডান দিকে থাকবে কি বাঁ দিকে থাকবে, যার যেদিকে থাকে। আমার এখন এই দিকে আছে লাইক ভিডিও, এই লাইক ভিডিওতে ক্লিক করতে হবে। এই লাইক ভিডিওতে আমি ক্লিক করলাম, ক্লিক করলে আমার ভিডিওটা সামনে চলে এলো, আমার চ্যানেলটা ওপরে চলে এলো বড় করে। আর সেখানে প্লে অল কথাটা আছে, সাদা খোপ, মানে এতে সাদা খোপের মধ্যে প্লে অল কথাটা আছে, এই প্লে অলে ক্লিক করতে হবে। প্লে অলে ক্লিক করলেই অ্যাড চলে আসবে, ঠিক আছে? প্লে অলে ক্লিক করলেই অ্যাড চলে আসবে। সবাইকে বলবো এইভাবে অ্যাডটা দেখতে। দিদিভাই দুটো অ্যাড দেখিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, মানে তোমাকে দেখতে খুব ভালো লাগে দিদিভাই, আমার মিষ্টি দিদি। Thank you. বলছে চলে গেলাম দিদিভাই, বাই বাই। একদম একদম, টাটা টাটা টাটা। কে এসছে? রানী দাস, গুড ইভিনিং দিদিভাই, গুড ইভিনিং, গুড ইভিনিং। কেমন আছো বলো? আর সবার আগে বলবো আগে লাইক করে দিতে, লাইক করে অ্যাডটা একটু দেখে আসতে বলবো। যদি অ্যাড না দেখতে পাও আমি বলে দেবো, অ্যাড চলছে, সবাইকে বলবো একটু অ্যাডটা দেখে আসতে। আগে লাইক করতে হবে, আগে লাইভটা লাইক করতে হবে, তারপরে অ্যাড দেখতে হবে। আগে লাইভটা লাইক করতে হবে, তারপরে অ্যাড দেখতে হবে। অ্যাডটা চলছে, 3-4 সেকেন্ডের অ্যাড দেয়, বেশি না। একটু স্কিপ না করে সবাইকে রিকোয়েস্ট করব যে একটু অ্যাডটা দেখবার জন্য, সবাইকে রিকোয়েস্ট করব অ্যাডটা দেখবার জন্য। 3-4 সেকেন্ডের অ্যাড দেয়, খুবই অল্প সময় ধরো হয়ে গেল। ও এসছে, এসছে একজন, দেখেছি আমি।
আমার আবার মনে হয় নেট ঘুরছে। দিদিভাই দুটো অ্যাড আছে, এটা হয়ে গেল। রানী দাস বলছে হ্যালো দিদিভাই নমস্কার। নমস্কার, তুমি নতুন এসছো না রানী? রানী তুমি নতুন এসছো তো? কবিতা চলে এসছে, হাই কেমন আছো? ভালো আছো। শুভ বলছে এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু আঁকা পথ দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। শুভজিৎ ছোট্ট ছোট্ট পায়ে চলেই এলো। তাই তো দেখছি। রানী বলছে যে ও আচ্ছা রানী দাস, হ্যাঁ শিপ্রা, শিপ্রা, হ্যাঁ এবার মনে পড়েছে। এই আইডিটা এমনি এতে দেখেছি মানে কমেন্টসে, কিন্তু আইডি নিয়ে আসিসনি কোনোদিন, ঠিক আছে। হ্যাঁ তাহলে এইটাতে তোকে কি ব্লু দিয়ে দেবো? এইটাতে কি তোকে ব্লু দিয়ে দেবো? বিদিশা বলছে আম গাছকে বলেছি আলু গাছ, কাঁঠাল গাছকে বলেছি কলা গাছ, আর একটা বলে ও কলা গাছ আলাদা মোচা গাছ আলাদা আছে, তাই তো, এটা তো জানতাম না, নতুন। শুভজিৎ বলছে চকলেট দাও, বেশ চকলেট দেবো, চকলেট দেবো, তুই আগে দাঁড়া, এখান থেকে চকলেট কোথায় পাই, এখানে চকলেট আছে। এই বিদিশা একটু কটা চকলেট দে তো, বিদিশা কটা চকলেট দে তো শুভকে। শুভ এসছে বাবা কতদিন বাদে। কোথায় চকলেট ফকলেট এগুলো তো আমি চিনিই না। এই বিদিশা একটু শুভকে একটু চকলেট খাইয়ে দে তো, আমি তো খুঁজে পাই না। পপকর্ন খা, আমি পপকর্ন পাচ্ছি, তুই একটু পপকর্ন খেয়ে নে, তারপর বিদিশা তোকে চকলেট দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা বিউটি চলে এসছে, এ চলে এসছে, মাধবী চলে এসছে। राधे राधे दी, कैसे हो? मैं ठीक हूँ, तुम कैसे हो? আচ্ছা আবু সাইদ, আবু সাইদ বলছে বুড়ো বয়সে ঢং কত। এটাও তো একটা ক্যালি বলো, বুড়ো বয়সে ঢং করা তো একটা ক্যালি। তোমার যদি ক্যালি থাকে এরকম, তুমিও কিন্তু বেশ ঢং করতে পারো, লোকেও কিন্তু তোমাকে খুব ভালো করে দেখবে। আমি বুড়ি হয়েছি আর সেটা ঢং করছি, আর সেটা দেখতেও কিন্তু লোক আসছে, এটা তো একটা ক্যালি। রণবীর মুখার্জি বলছে হাই আন্টি। রণবীর, কোথা দিয়ে দেখছো তুমি? কোথা দিয়ে দেখছো রণবীর বলো?
বিউটি রয়েছে, রানী দাস বলছে দিদিভাই দুপুরে বললাম না আমার লাইভে। হ্যাঁ হ্যাঁ বাবা সত্যি, মানে ওটা মেসেজে দেখেছি, এটা এই আইডিটা দেখিনি, সরি। তো সবাইকে বন্ধু করবে, এটা আমার সাপোর্ট আইডি দিদিভাই। আচ্ছা ঠিক আছে, তুই না তুই যেহেতু আসছিস, এটা নিয়ে আসবি তো, এটাকে এর জন্য ব্লু করে দিলাম। আরে বাবা চলে এসেছে, আমি তো ভালোবাসা দিচ্ছি, অনেক অনেক ভালোবাসা। বিউটি বলছে অ্যাড দেখেছি, ঠিক আছে। বলছে মনি ভালোবাসা ভালোবাসা, thank you thank you thank you সোনা, অনেক অনেক ভালোবাসা। আবিদা বলছে যে কেমন আছো মনি? আমি ভালো আছি সোনা, অনেক অনেক ভালো। তোমরা ভালো থাকলে তো আমি ভালো থাকি। কে এই সাগর? হাই আপু কেমন আছেন? আমি খুব ভালো আছি। তুমি দেখছি নতুন, তুমি আমার লাইভে নতুন, তোমাকে একটা welcome করবো অবশ্যই। রানী বলছে হ্যাঁ দিদিভাই, এই রানী দাসের ব্লু দাও। হ্যাঁ আমি দিয়ে দিয়েছি সোনা, দিয়ে দিয়েছি। বিটু বলছে এক শেষ, ঠিক আছে। রানী বলছে আমি শিপ্রা। হ্যাঁ বাবা আর বলতে হবে না, আর বলতে হবে না, বুঝেছি। আচ্ছা কবিতা বলছে যে আমাকে কি দেখতে পেয়েছে? হ্যাঁ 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 তোমাকে দেখতে পেয়েছে, তোমার নামও আমি বলা হয়ে গেছে, তোমার নামও আমার বলা হয়ে গেছে, দেখা হয়ে গেছে। আবার আমার নেট ঘুরছে না, কি আশ্চর্য। আমি যেইটাতে করছি, মানে যেটাতে লাইভ করছি সেটাতে কিচ্ছু হচ্ছে না, কিন্তু যেটাতে দেখছি সেটাতে আমার দেখাচ্ছে নেট ঘুরছে। তোমাদের অসুবিধা হলে আমাকে বলো, কি প্রবলেম হচ্ছে বোঝা যাচ্ছে না। আমার এখানে কোনো অসুবিধা নেই, আমি যেটাতে করছি। আচ্ছা আমি এখন আমার মাখা খাচ্ছি, আম মাখা খাচ্ছি গোপাল। ও আচ্ছা, এই গোপাল তোর কি গাছের শখ আছে নাকি? তুই এত গাছ কিনেছিস? বাবা, গাছের প্রতি কিন্তু খুব পরিশ্রম করতে হয়। আমি এখন আম মাখা খাচ্ছি, ঠিক আছে। বিদিশা বলছে দি মিষ্টি খাওয়াও, আমি তো তোমার দোকানে ডেলি কাস্টমার। হ্যাঁ সত্যি তাই, আমি একটা কিছু পাই তারপর ডাকবো, আমি টাকা পয়সা পাই তারপর তোদের ডেকে খাওয়াবো, ঠিক আছে? গোপাল, বিদিশা বলছে গোপাল, গোপাল বলছে যে কেউ খাবে? হ্যাঁ আমি খাবো, আমি কোনো কিছুতে না নেই গোপাল। রানী আচ্ছা এ বলছে, শিপ্রা বলছে আমার রানী দাস আইডিতে কেউ বন্ধু করো না, আমি বংশী, আচ্ছা বংশী প্রি আইডিটা নিয়ে আসবো, সেটাতে সবাই বন্ধু করবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বলে দেবো। আচ্ছা এইটাতে কেউ বন্ধু করো না, এটাও সাপোর্ট আইডি। ও বং শিপ্রাটা নিয়ে আসবো, ওইটাতে বন্ধু হবে। বিদিশা বলছে যে গোপাল তুই দেখিয়ে দেখিয়ে খাচ্ছিস। মাধবী বলছে যে বিউটি জি आपके घर जाके जाके आ गया, आप भी मेरी फैमिली बन चुकी है, मुझे भी बना लीजिए प्लीज़, बैक कर दीजिएगा। আচ্ছা গোপাল বলছে যে হ্যাঁ দেখিয়ে দেখে খাবো। কবিতা বলছে টাটা। আচ্ছা দেখা হয়ে গেছে, tata, love you love you কবিতা আসার জন্য। মনে বলছে যে নেট ঠিক আসে মনে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে শোনা, ঠিক আছে ঠিক আছে। অনেক অনেক ভালোবাসা আবিদা, অনেক অনেক ভালোবাসা। তোরা যে এই যে আমার টানে ছুটে আসিস সেইটা আমার খুব ভালো লাগে। কোথায় তুই থাকিস আর আমার কাছে চলে আসিস, বেশ ভালো লাগে।
হ্যালো হ্যালো আন্টি জি নাকি? हेलो रंजीत, राधे राधे। मैं आपको भी फैमिली मेंबर बना चुकी हूँ, प्लीज़ आप भी हमें बना लीजिए, প্লিজ প্লিজ প্লিজ। বিদিশা বলছে, দিদি কেটে লাইভ করো, খুব প্রবলেম হচ্ছে। এখনও প্রবলেম হচ্ছে? যদি দেখিস, আমি আর কিছুটা পরে মেসেজ দেখবো, যদি দেখি তাহলে আমি কেটে করব, ঠিক আছে? আর একটু দেখি, তাহলে কেটে করব, যদি খুব অসুবিধা হচ্ছে। দেখ, গোপাল বলছে যে প্রচুর আমার আর আমার বাবার প্রচুর গাছের শখ, তাই নাকি? ও বাবা। বিদিশা বলছে, তোর তো অনেক কিছুই শখ গোপাল, পাগল পাগল হওয়ারও শখ আছে, তাই তো? গো- গোপাল রয়েছে, মালা চলে আসছে, বলছে কেমন আছো দিদি? ভালো আছি সোনা। রয়েছে আবিদা রয়েছে, মালা বলছে লাইক দিলাম, অনেক অনেক ভালোবাসা। আবিদা আমাকে আবিদা অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। আবিদা কি করবি বল, টাইম আছে নাকি? আচ্ছা এখন আবার ঘুরছে নাকি দেখ, প্রবলেম হচ্ছে নাকি দেখ, তাহলে কেটেই আমাকে করতে হবে যা দেখছি। আমি যেটাতে করছি সেটাতে প্রবলেম হচ্ছে না, যেটাতে দেখছি সেটাতে কিন্তু ঘুরছে। আমি আর একটা কমেন্টস দেখবো যে প্রবলেম হচ্ছে নাকি, তাহলে কেটে করতে হবে। কি বাজে লাইভ রে বাবা, কানেকশান নেই ঠিক মতো, তাই মনে হচ্ছে 1990 সালের কি জেনারেটর লাইট। এ বাবা, তুফান, XYZ তুফান বাবু শুন কি সান্তা দিখা হো দো, संतरे दिखा दो बाबू, संतरे दिखा दो, मुझे पता नहीं क्या बोल रहा है। মালা ভালোবাসা দিচ্ছে যে ভাবি জি সান্ত্রে দিখা দো। আচ্ছা বিদিশা বলছে আমি কোনো স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে দিদি? আমি কটা স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে দিদি? হাসছে, বলছে যে মনি অনেক অনেক মেটা বেটা সারা দিন লাইভে, অনেক মাথা ব্যথা, সারা দিন লাইভ লাইভে। আরে আর বলিস না রে, বলিস না, দুটো ফোনে সারাক্ষণ কাজের বিশাল দেরি হয়ে যায় রে, সারাদিন লাইভে লাইভে। তাই নিজে লাইভ করি সোনার ভিডিও ডাকি। এখন এক সপ্তাহ থেকে কোনো টেনশান নাই, টেনশানই নাই। আচ্ছা এক সপ্তাহ থেকে এটা সেই নেই। আচ্ছা এ বলছে যে দি মুঝে খুব সত্যি সত্যি এত করতে করতে আমার একটা সময় চোখের পাতা এরম এরম এত এত জোর পিটপিট করে। दी मुझे अभी भी अभी तक 2 और 3 बैक नहीं मिला। हाँ हाँ हाँ, मुझे मालूम है, पम्पा और प्रियंका एंड अच्छा सप्ताह है।
কি কমতেছি আর না। दी, मुझे अभी तक दो और थ्री बैक नहीं मिला। पंपा दी ने अभी तक नहीं की। हाँ हाँ, मैं बोल दूंगी। मैंने आज का वो उसको वीडियो भी देखा, मैंने उसको पोस्ट में ज़रूर बता दूंगी। আচ্ছা, বলছে যে মনি, আমি এখানে তো নেট ঠিক আছে জানি না। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে শোনা। আচ্ছা, মালা রয়েছে, মালা রয়েছে। বিদিশা বলছে যে দূর আমি গেলাম কিছুই, তাই নাকি? ব্যথা ব্যথা কমছে না। হ্যাঁ, আমি বুঝেছি, এক সপ্তাহ থেকে মাথা ব্যথা কমছে না। কেটে দিচ্ছি বাবা, আমি কেটে ঠিক করে করছি, আবার করছি। अच्छा कविता जी, राधे राधे। मैं आपको दोस्त बना चुकी हूँ, प्लीज़ आप भी कर दीजिएगा। আচ্ছা কবিতা তোকে বন্ধু করেছে, কবিতা তোকে বন্ধু করেছে গিফট স্টোর। তো একটু মানে ব্যাক করে দিও কবিতা, তোমাকে বন্ধু করেছে গিফট স্টোর, ওকে ব্যাক করে দিও। আচ্ছা মণি রয়েছে, এই যে এই রয়েছে, আবিদা রয়েছে। আবিদা আমাকে কেটে করতে হবে। মালা রয়েছে, আবিদা রয়েছে, আমাকে কেটে করতে হবে। ভীষণ নেট প্রবলেম হচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না। একটু কেটে করি, হ্যাঁ, কারণ অনেকের প্রবলেম হচ্ছে, ওরা কেউ দেখতে পাচ্ছে না। এটা তোমার লাইক করার জন্য হয়নি গো, অজন্তার মুখে ডেলি বচন শোনার কারণে হয়েছে। আমাকে কি বলে ডাকে জানিস ও? ও আমাকে মামনি বলে, আর তুই বলছিস যে অজন্তার ডেলি বচন শোনার জন্য হয়েছে। নেট প্রবলেম হচ্ছে, আমি কেটে করছি, ঠিক আছে? নেট প্রবলেম হচ্ছে, কেটে করছি।